দর্শক, First Security Islami Bank P L C BizTalk আজ আমাদের সাথে আছেন যমুনা মিটার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া সিআইপি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতে যে বিষয়টি জানতে চাইব, দেশের প্রথম স্মার্ট প্রিপেড মিটার খোলা বাজারে কিভাবে নিয়ে আসলেন?
বাংলাদেশের পার্সপেক্টিভে খোলা বাজারে স্মার্ট প্রিপেড নিয়ে আসার ব্যাপারে প্রথম উদ্যোগ ভূমিকা আমি পালন করেছিলাম। আমরা প্রথম খোলা বাজারে এসেছি দুই হাজার একুশ সনের মার্চ মাসে। আমরা গভর্নমেন্টের সাথে তার আগে তিন থেকে চার বছর বিভিন্নভাবে মিটিং করেছি, আমাদের আবেদন করেছি, আমাদের আমাদের আবেদন নিয়ে বিভিন্ন সংস্থার সাথে বসেছি, মন্ত্রণালয়ের সাথে বসেছি। এই কারণে যে যদি খোলা বাজারে মিটার বিক্রি না হয়, খোলা বাজারে মিটার অ্যাভেলেবেল না থাকে, তাহলে গ্রাহকের সমস্যা হয়। ইভেন দো এখানে বিতরণ সংস্থা, আমরা যাকে বিতরণ সংস্থার মাদার যারা পিডিবি এবং পিডিবির আন্ডারে অন্যান্য আরও ইউটিলিটি আছে, সবারই সুবিধা হয় যদি খোলা বাজারে মিটার থাকে।
আপনি প্রিপেড মিটার ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের সভাপতি, প্রিপেড মিটার সম্পর্কে আপনার মন্তব্য কি?
প্রিপেড মিটার সম্বন্ধে আমার মূল বক্তব্য হচ্ছে এটাই যে প্রিপেমেন্ট মিটার ব্যবহারের মাধ্যমে সরকার তার আয়টাকে অনেকখানি বাড়িয়ে দেওয়ার সুযোগ পেয়েছে এবং সেই সাথে গ্রাহকও তার হয়রানি থেকে মুক্তি পেয়েছে। এখন যারা মোবাইল ব্যবহার করি, মোবাইল যেভাবে ব্যবহার করি ঠিক সেভাবেই মিটারটাকে ব্যবহার করতে হবে। এতে করে দুটো সুবিধা। আমি গ্রাহকের সাইডটাই আগে বলছি, সেটা হচ্ছে গ্রাহক এই পর্যায়ে সে সচেতন হয়ে যাবে। যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একটা কথা বলে থাকেন, তার একটা প্রিয় কথাই মনে হয়, সব পেপারে সব কিছুতে যখন বলতে যান বলেন যে আমাদেরকে সাশ্রয়ী হতে হবে। যে বিদ্যুৎ সাশ্রয়ী করার ব্যাপারে প্রিপেমেন্ট মিটারই পারবে শুধু বিদ্যুৎ সাশ্রয় করতে। দুটো দিক, একটা হচ্ছে মানুষ সচেতন হয়ে যাবে যখন সে প্রিপেমেন্ট মিটার ব্যবহার করবে। প্রিপেমেন্ট মিটার ব্যবহার করলে সে সচেতন হবে এই কারণে যে আমি কতটুকু ব্যবহার করছি, কতটুকু টাকা আমার লাগছে। ইভেন দো আমি যদি চাই প্রতিদিন দেখতে পারি, আমি যদি চাই প্রতি সপ্তাহে দেখতে পারি। এই যে দেখতে পারলে মানুষের মেন্টাল যে একটা প্রিপারেশন থাকে, তখন সে মানে নিয়মের বাইরে অথবা প্রয়োজনের বাইরে সে ব্যবহার করবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এবং প্রিপেমেন্ট এই কারণেই আমাদের দেশে হয়েছে এবং সারা পৃথিবীতে এই কারণেই প্রিপেমেন্ট এত জনপ্রিয় হয়েছে। আর বিল দিতে গিয়ে আমার আমরা আমরা যে স্মার্ট মিটারের কথা আজকে আলোচনা করছি, স্মার্ট প্রিপেমেন্ট মিটার এমনই একটি মিটার যেটা আপনি আলাদা যে কতগুলো এই ব্যাংকিং ব্যবস্থা আছে, ব্যাংকের বাইরেও পেমেন্ট করা যায়, যেমন বিকাশ, নগদ, উপায়, যে কোনো Visa card, any type of ইভেন্টে আপনি টাকা দিয়ে দিতে পারবেন। এই যে হয়রানি মুক্ত হওয়া, এটা গ্রাহকের জন্য একটা খুবই সুবিধাজনক ব্যাপার হবে। আর আরেকটি বড় বিষয় এখানে দাঁড়াবে, আমাদের যে বিতরণ ব্যবস্থা, ইউটিলিটি কোম্পানিগুলো আছে, তাদের আয়টা ঠিক না থাকলে তারা আমাদেরকে সুবিধা দিবেন কেমন করে, আমাদেরকে সার্ভিস দিবেন কেমন করে। সো তাদের আয়টা নিশ্চিত হয়ে গেছে যে আগে থেকেই তারা পেমেন্ট পেয়ে যাচ্ছেন। কিন্তু আমি মনে করি এর চেয়ে আরও একটা বড় সুবিধা আছে।
সিস্টেম লস কমানো। সিস্টেম লস এইভাবে কমবে, আপনারা জেনে থাকবেন যে সবাই আমরা যখন কোনো একটা বাড়ি করি, ফ্ল্যাট করি, আমরা বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা থেকে একটা পরিমাণ বিদ্যুৎ লোড নিই, যেমন পাঁচ কিলো লোড স্যাংশন করা হলো অথবা দশ কিলো লোড স্যাংশন করা হলো, কিন্তু দেখা যায় ব্যবহার হয়ে যায় পনেরো কিলো অথবা বিশ কিলো। এই সুবিধাগুলো আগের মিটারে বা আগের ইয়েতে সম্ভব ছিল, কিন্তু প্রিপেমেন্ট মিটারে এটা কখনো সম্ভব হবে না। আমি যদি আমার বাড়ির জন্য দশ কিলো লোড নিয়ে থাকি, তার এক ইঞ্চি বেশি যখন চলে যাবে সাথে সাথে মিটারটা বন্ধ হয়ে যাবে। এই যে লোডগুলি কমে যাচ্ছে, এই যে লোডগুলি সেভ হয়ে যাচ্ছে, এটা সিস্টেম লসকে একদম কমিয়ে দিচ্ছে, যেটা আস্তে আস্তে এটা জিরোতে চলে যাবে যখন আমরা একশো ভাগ শতভাগ প্রিপেমেন্টের আওতায় চলে আসব।
ভবিষ্যতে বিদ্যুতের ব্যবহার উন্নয়নে স্মার্ট মিটার কতটুকু ভূমিকা পালন করবে?
ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান আমরা বাংলাদেশকে ডিজিটাল করেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এই নেতৃত্বের এখন আরেকটা ভিশন আমরা অলরেডি পেয়ে গেছি, সেটা হচ্ছে আমরা স্মার্ট দেশ করব, বাংলাদেশ স্মার্ট হবে। এই স্মার্ট হওয়ার জন্য আমরা বিদ্যুতের বিতরণ ব্যবস্থা থেকে শুরু করে বিদ্যুতের যে ট্রান্সফরমার আছে এবং মিটার আছে, এই দুটো জিনিসকে আমরা স্মার্টের দিকে নিয়ে যাচ্ছি। আপনি জেনে খুশি হবেন, স্টার মিটার এবং পাশাপাশি আরও কয়েকটা মিটার আছে, আমরা অলরেডি স্মার্ট প্রিপেমেন্ট মিটার তৈরি করে ফেলেছি এবং এটা গ্রাহকের পর্যায়ে নিয়ে গেছি এবং রুট লেভেলে, গ্রাহকের রুট লেভেলে এই মিটারটা এখন পাওয়া যায়। এবং আমি মনে করি আমাদের যে মিটার কোম্পানিগুলো আছে, বাংলাদেশ স্মার্ট হওয়ার ব্যাপারে আমরা ছোট্ট অংশীদার হলেও আমরা সেই অংশীদার হতে পেরেছি। দেশ উন্নয়নে নিঃসন্দেহে ভূমিকা রাখবে, কারণ কারণ এসডিজি বাস্তবায়নের যে সতেরোটা পয়েন্ট আছে, ওই পয়েন্টে আমাদের এই জিনিসটাও হিট করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।